Good morning. বারান্দার লাইটটা একটু জ্বালাও তো, একটু বাইরে দেখাই। বাচ্চা ঘড়িতে রাত 2:58, চারিদিক সুনসুন সুনসুনাহাট। বাবু বেরোচ্ছে এখন অফিস। দিল্লি আসার পর ফার্স্ট মর্নিং শিফট না? 2 বছর পর। লাস্ট ব্যাঙ্গালোরে থাকতে মর্নিং শিফট করেছিল, আর এখন একদিক দিয়ে ভালো, ঘুম থেকে উঠবো ততক্ষণে আধা ডিউটি হয়ে যাবে তোমার। এখানে যেহেতু বেশিরভাগ এয়ারপোর্টের স্টাফ থাকে না, রাত 2টো 2:30 3টে সবসময় একজন না একজন লোককে দেখাই যায় রাস্তায়। এই যে প্রীতম যাচ্ছে।
চলে যাবো, সোয়াবিন গুলা পড়েই আছে।
ফাইনালি গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলায় দুটো, সকাল না, রাতে 2:58-তে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। তারপর প্রীতম বেরিয়ে গেল, আর আমরা, ছেলে দুষ্টুমি করিস নে।
এই যে যাচ্ছে ছেলে।
তো এখন ঘুম থেকে আবারও উঠলাম, সেই তখন ঘুমিয়েছিলাম 3টে 3:30 নাগাদ, আর এখন বাজছে 8টা। তো টানা লম্বা একটা ঘুমও হয়ে গেছে। আর মা এদিকে প্রিয়ান উঠে গেছিলো ঘুম থেকে, কিন্তু ওই যে হয় না মাঝরাতে ঘুম ভাঙলে পরে তারপরে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, ওই জিনিসটাই হয়েছে। প্রিয়ান উঠে গেছিলো, ওকে নিয়ে মা এখন খাওয়াচ্ছে। আর মা আজকে দেখলাম বানাবে চিলি সয়াবিন, তো সবকিছু রেডিও করে রেখেছে। অনেকদিন বাদে চিলি সয়াবিন খাবো, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। তো চলো সকালে কিন্তু শুরু করছি, সঙ্গে থাকো, দেখো SAYANI BISWAS Vlogs। পকলে যাও খেয়ে আসো, যাও, যা যা পকলে,
কিন্তু শোনে,
পগলে দেখো, যাও যাও, একদম পচা ছেলে একদম পগলেটা, হাফও খাসনি, যা খা, যাও যাও যাও,
এবার বৃদ্ধি লাগাবো এরপরে আমি। চলে এসো, আসো আসো শানু।
যাচ্ছে।
ওটা
এই হলো চিলি সোয়াবিনের জন্য মা সোয়াবিনটাকে সেদ্ধ করে ম্যারিনেট করে রেখেছে। এখানটাতে এই যে পেঁয়াজ ক্যাপসিকাম সব কাটা। আচ্ছা, আমি বানাবো আজকে হচ্ছে এই যে আলু বেগুন দিয়ে পালং শাক। তো বাবা পালং শাকটা ধুয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলে পরে পালং শাক বসাবো। আর এখানে যে তরকারি বসিয়েছি, তরকারি রুটি দিয়ে সকালে ব্রেকফাস্ট হবে। এদিকে আরেকজনের খেলা শেষ হচ্ছে না।
খুশি? এমন বিটল দি গ্রেট হচ্ছে না, বিটল দি গ্রেট হচ্ছে না, এটা পুরো বিছানাটার অবস্থা কি করেছে। এই যে বিছানা আমার, এটা আমার বিছানা। ভাত নেমে গেছে, তরকারি নেমে গেছে, এখন বসিয়েছি পালং শাক। আর কি করছিস? হ্যাঁ, বালতি নিয়ে তুই কি করছিস? এই যে গতকাল বাবা মশারিটা এনেছিল, গতকাল এই যে পেরেকগুলো গাড়া ছিল না জন্য লাগানো হয়নি, আর এখন বাবা সব পিন করে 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 কোথায় কি টাঙালে পরে কোন দিক থেকে কি সুবিধা হবে করে মশারি টাঙিয়ে দিচ্ছে। আজকে থেকে বাবা মশারির ভেতর ঘুমাবি তুই। হ্যাঁ, এখানে আসার পর থেকে এখনো পর্যন্ত বাড়িতে কোনটা কোথায় কি করলে ভালো হবে না হবে মাথায় ঘামায়নি। যেটা যখন মনে হচ্ছে বাবার যে এটা দরকার এখানটাতে বা ওটা এইভাবে করলে ভালো হয়, মানে পুরোটাই যাওয়ার সময় হয়ে গেছে এখনো পর্যন্ত, আর দুদিন হাতে টাইম আছে, সমস্তটা নিজেদের হাত দিয়ে গুছিয়ে যাতে আমার কোনো অসুবিধা না হয়। মশারিটা এক তো মশার জন্য, আর সেকেন্ডলি হচ্ছে সারাটা দিন যখন আমি একা থাকবো মশারি যদি গুজে রাখি, যেটা বাবা বললো, তাহলে যদি আমি কখনো স্নান করতে যাই বা চোখের আড়ালেও থাকি, প্রিয়ান ফট করে বিছানা থেকে ডিরেক্ট ওরকম পড়ে যাবে না, কারণ মশারিটার মধ্যে ঝুলতে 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 আস্তে আস্তে পড়বে, তো যদি নিচে নামার চেষ্টাও করে তো সেই ব্যথাটাও লাগবে না। তো এগুলো হয়তো মানে আমাদের মাথাতে এরকমভাবে আমরা চিন্তা ভাবনাটা করি না, যেভাবে বাবা মা চিন্তা ভাবনাটা করে, এক্সপিরিয়েন্সেরও তো একটা ব্যাপার আছে না, সব কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, বাবা মা এসেছিলো বলে এই এক রক্ষে যে মানে কিছুই এখনো পর্যন্ত প্রবলেমে পড়তে হয়নি। পকোকে ঘুম পাড়িয়েছি, মার চিলি সোয়াবিনও হয়ে গেছে, এখন মা এনে দিল, আমি আর মা একটু টেস্ট করি দেখি। প্রিয়ান ঘুম থেকে উঠলো, প্রীতমও চলে এসেছে। এখানটাতে বাবাকে আর প্রীতমকে দুজনকে খেতেও দিয়ে দিয়েছি। আজকে রান্না কি কি হয়েছে, ভাত, এই যে মা করেছে চিলি সোয়াবিন, যেটা সকালেই বলেছিলাম, ডাল আর পালং শাক। ডাল আর পালং শাকটা আমি করেছি, চিলি সোয়াবিনটা মা করেছে, আর স্যালাড। পকলে তুই খাবি একটু? তুই খাবি একটু পকলে? আয়, হ্যাঁ বসে পড়ো। পকলে পায়ে কি পড়েছে? পকলে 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 শশা খাচ্ছে। পায়ে কি পড়েছে পকলে?
আরে
পায়ে পাকলে, পায়ে ডেডা পরিয়ে দিয়েছে এটা।
দামু কালকে তোমার চা পড়ছিল না?
খাওয়া দাওয়া কমপ্লিট, প্রীতম আবার ঘুমিয়ে পড়েছে। Good night, good night. ছি করেছিস? ছি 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 পকলে, ছি ছি ছি। বাবা আজকে প্রিয়ানের জন্য একটা বড় এরকম ডাক নিয়ে এসেছে। যাও পাপা, ডাক নিয়ে এসো। কোথায় ডাক, কোথায়?
যাও নিয়ে এসো, কিন্তু ও ভয় পাচ্ছে, ও এত বড় ডাক দেখেনি তো, কার্টুনে তো ছোট ছোট ডাক দেখে, তাই জন্য ভয় পাচ্ছে পাকলে। হা হা, লজ্জাও পায় আবার। যা নিয়ে আয়, ডাক নিয়ে আয়। আজকে বিকেলবেলায় ওই যে দুপুরে দেখেছিলাম চিলি পনির হয়েছিল, তো তখন থেকেই প্রীতমের ইচ্ছে হয়েছে যে আজকে রাতে লুচি দিয়ে চিলি সয়াবিন খাবে। তো এখন আমি প্রিয়ানকে মা ঘুম পাড়িয়ে দিয়েছে, ও পুরো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। এখন লুচির জন্য আটা মেখে লেচিগুলো কেটে রেখেছি, আর চিলি সয়াবিনটা বসিয়েছি একটু গরমে। তারপরে চিলি সয়াবিনটা হয়ে গেলে ওই কড়াইতে লুচিটা ভেজে নেব। আর বাবা মা গেছিলো একটু বাইরে, কি নিয়ে এসেছে মা সেটা দেখাই। এটা ভীষণ দরকারি জিনিস, যেটা আসার পর থেকে আমি খুঁজে খুঁজে পাইনি, সেই জিনিসটা নিয়ে এসেছে, কি সেটা দেখাই। এই যে হাঁড়ি, এখানে আসার পর থেকে হাঁড়ি পাই না, হাঁড়ি পাই না। তো মা বেরিয়েছিল অন্য একটা কাজে, সেখানে দেখেছে হাঁড়ি বিক্রি হচ্ছে, তো নিয়ে চলে এসেছে।
হাঁড়ি দেখে আমি হাঁড়ির সাথে সাথে নিয়ে চলে আসলাম, আর কোথাও গেলাম না বাবা।
বাঙালিদের হাঁড়ি ছাড়া কি ভাত হয়? কিন্তু এতদিন আমরা ওই সসপ্যানের মধ্যে দিয়েই করেছি, বাট খুব কাজের একটা জিনিস হলো।
হ্যাঁ, এখন যে কাজে গেছিলাম ওটাতে বাবা ওখানে চলে গেছে, আমি এটা নিয়ে চলে আসলাম।
বাহ, তো কালকে থেকে আমাদের হাঁড়িতে ভাত রান্না হবে। আর এই যে এখানটাতে লুচির লেচি কেটে রেখেছি, আর এখানে চিলি সয়াবিন গরমও হচ্ছে। এখন আমরা একসঙ্গে সবাই বসে পড়লাম, ওই যে ওদিকে প্রিয়ান ঘুমোচ্ছে, তো এই ফাঁকে মা, আমি, বাবা আর প্রীতম চারজনই এখানটাতে লঙ্গরখানার মতন। লুচিগুলো বানিয়েছি, লুচিগুলো একটাও ফোলেনি, খাস্তা লুচি হয়ে গেছে, কিন্তু মা খেয়ে বললো লবণ মিশিয়ে নাকি ঠিকই আছে না, তাই।
টেস্ট আছে। না?
তো চলো আজকের মতন ব্লগটাকে আমি এখানটাতেই এন্ড করছি। আমি আমি খাবারের সাথে কিছুটা মায়ের বানানো তো কিছুটা আমার, আর এরকমভাবে একসঙ্গে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata.